আমরা বেসিক্যালি আমরা ওই পুরুষদের জন্যই বেশি প্রোডাক্ট করে থাকি। সেক্ষেত্রে আমাদের এই এই পলো শার্ট আছে, এগুলো আমাদের তৈরি। তারপরে আমাদের টি শার্ট আছে, এগুলো আমাদের তৈরি। আর এগুলো হচ্ছে আমাদের এই টুইল ফ্যাব্রিক্সের, দেখেন টুইল ফ্যাব্রিক্সের, যেটা আমাদের নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে আমাদের কটন, টু পার্সেন্ট হচ্ছে স্প্যান্ডেক্স। যেটা আপনার অন্যান্য প্যান্টগুলো আপনার ব্যবহার করার পর এই হাঁটুর এখান থেকে আপনার দেখবেন এরকম ফুলে ওঠে। তো ফুলে ওঠার কারণে আপনার দেখতে খুব বিশ্রী লাগে। আরেকটা বিষয় যেটা, আমাদের প্যান্টের ফিটিংগুলো খুবই সুন্দর, হ্যাঁ, আমাদের রেগুলার ফিট এগুলা। এ হচ্ছে আমাদের টুইলের মধ্যে, টুইলের এটা হচ্ছে আমার ফর্মাল স্টাইল, সনি বনু ব্র্যান্ড এটা, যেটা কিনা আমাদের প্রত্যেকটা জায়গায় দেখবেন আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। এই ডেনিম প্যান্টটা আমাদের টোয়েন্টি এইট থেকে শুরু, ওয়েস্ট সাইজ একদম ফর্টি পর্যন্ত দেওয়া আছে। এখানে আমার প্রত্যেকটা সাইজ রেশিও দেওয়া আছে, বিভিন্ন কালার, আর প্রত্যেকটা স্টাইলের মধ্যে আমাদের ছয়টা করে ওয়াশ। প্রত্যেকটা প্যান্টের উপরে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিছি যে আপনি যদি আমাদের এই এই ডেনিম প্যান্ট বা টুইল প্যান্ট যেটাই নেন না কেন, তিন পিস পঁচিশশো টাকা, আর যদি চার পিস নেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন তিন হাজার টাকা। তার মানে আপনি একটা প্যান্ট আপনি চিন্তা করতে সাতশো পঞ্চাশ করে পড়ে। সিঙ্গেল আমরা এটা বিক্রি করি এগারোশো পঞ্চাশ করে।